নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালে গুড মর্নিং জানিয়ে আপনাদের সকলের উদ্দেশ্যে আবার একটি নতুন আপডেট দিতে চলেছে এই ভিডিওতে। তো এই ভিডিওতে যে বিষয়গুলি থাকছে সেটি হচ্ছে এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধি হতে চলেছে অভিষেক ব্যানার্জির হাত ধরেই, তার হস্তক্ষেপেই কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে আগামীতে। সরকারপন্থী সংগঠনের পুরোপুরি বিশ্বাস যে অভিষেক ব্যানার্জির হাত ধরে কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। এবং এর সাথে সাথে আগামী 6 তারিখের যে আন্দোলন হতে চলেছে বঞ্চিত জয়েন্ট ফোরামের পক্ষ থেকে, সেখানটায় কি আপডেট উঠে আসছে এবং এই প্রসঙ্গে জয়েন্ট ফোরাম এবং সরকারপন্থী নেতৃত্বদের কি গোপন বৈঠক হলো, এই ভিডিওতে তার কিন্তু বিস্তারিত আপডেট সম্পূর্ণ কিছু দিতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখলেই কিন্তু প্যারা টিচারদের এবং এসএসএম কর্মীদের যে আপডেট সমস্ত কিছুই কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আপডেট সবার আগে সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত আপডেটটি এই ভিডিওতে দেখে নিই। তো বন্ধুরা, প্রথমেই বলি, আগামী 6 তারিখ কিন্তু একটা আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছে। তবে আপনারা জানেন জয়েন্ট ফোরাম গঠিত হয়েছিল আজ থেকে 1.5 মাস আগে। সেই জয়েন্ট ফোরামের মধ্যেই কিন্তু আবার বেশ কয়েকটি ভাগ হয়ে গেছে। তার মধ্যে একটি ফোরাম হয়েছে বঞ্চিত জয়েন্ট ফোরাম, অর্থাৎ যারা যে সমস্ত প্যারা টিচাররা নিজেদেরকে বঞ্চিত মনে করছেন তারা কিন্তু আলাদা একটি ফোরাম গঠন করেছেন। তো সেক্ষেত্রে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে বা জয়েন্ট ফোরামের পক্ষ থেকে বারংবার কিন্তু আগামী 6 তারিখের আন্দোলনকে না করার জন্য আবেদন নিবেদন করা হয়েছে নেতৃত্বদের। এই মাসটা, অন্তত এই ডিসেম্বর মাসটা কিন্তু দেখার জন্য তারা অনুরোধ জানিয়েছেন যে সরকারকে দাবি দেওয়া হয়েছে, দাবিপত্র পেশ করা হয়েছে, সরকারের একটু সময় লাগতে পারে। তো সেই জন্য কিন্তু অন্তত এই ডিসেম্বর মাসটা তারা দেখার জন্য অনুরোধ করছেন যে ডিসেম্বর মাসে যদি কোনো কিছু না হয় সেক্ষেত্রে আপনারা জানুয়ারিতে আন্দোলন করুন, কিন্তু দয়া করে এই মুহূর্তে আন্দোলন করলে কিন্তু সব শেষ হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। তো যদিও এই বিষয়টাকে নিয়ে বঞ্চিত ফোরামের পক্ষ থেকে তারা পরিষ্কার জানিয়েছেন যে এটা কোনো সরকার বিরোধী আন্দোলন নয়, বরং এটা হচ্ছে একটা আবেদন। অর্থাৎ গান্ধীজি ঠিক যে পথে অহিংসা আন্দোলন গড়ে তুলেছেন, এটাও কিন্তু সেই পথেই এই আন্দোলনটা আগামী 6 তারিখ হতে চলেছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি যে শামীমদার মুখ থেকে, বঞ্চিত ফোরামের পক্ষ থেকে কিন্তু শামীমদা এরকম বক্তব্য রেখেছেন। তো এই হচ্ছে একটা বিষয়। তো এই বিষয় নিয়ে সরকারপন্থী সংগঠনের মধ্যে একটা গোপন বৈঠক হয়েছে, এটা কিন্তু চারিদিকে ঘুরে বেড়াচ্ছে কথাটা, কিন্তু এই মুহূর্তে যেটা আপডেট যে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে কোনো কিন্তু গোপন বৈঠক হয়নি, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি।
সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের কাছ থেকে কোনো রকম কোনো বৈঠক হয়নি, শুধুমাত্র তারা কিন্তু তাদেরকে বঞ্চিত ফোরামকে এই মুহূর্তে আন্দোলন করতে বারণ করেছেন। কেননা সরকারের বিরুদ্ধে নয়, বরং সরকারের পাশে থেকেই সরকারকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়ে তারা কিন্তু তাদের দাবিপত্র বা তাদের দাবি পূরণে সচেষ্ট হতে চান। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো রকম কোনো আন্দোলন হয়, সরকার কিন্তু রেগে যেতে পারেন, হিতে বিপরীত হতে পারে, অপরদিকে কিন্তু বেতন বৃদ্ধি নাও করতে পারেন। এই ভয়টা পাচ্ছে সরকারপন্থী নেতৃত্ব। অপরপক্ষে সরকারপন্থী নেতৃত্বদের পক্ষ থেকে আমরা এর আগেও দেখেছি যে বিভিন্ন শীর্ষস্থানীয় নেতৃত্বরা তারা কিন্তু অভিষেক ব্যানার্জির হস্তক্ষেপ দাবি করেছেন, অভিষেক ব্যানার্জিকে তারা দাবিপত্র দিয়েছেন এবং অভিষেক ব্যানার্জির হাত ধরেই তার সদর্থক ভূমিকাতেই কিন্তু পার্শ্ব শিক্ষকদের সমস্ত রকমের জ্বালা ঘুচবে, তাদের কিন্তু বঞ্চনার অবসান হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন সরকারপন্থী নেতৃত্বরা। তো এই বিষয়ে এই মুহূর্তে আপনাদেরকে জানাই, ভগীরথ ঘোষবাবু, রমিউল ইসলাম স্যার প্রমুখ ব্যক্তিরা কিন্তু, প্রমুখ শীর্ষস্থানীয় নেতৃত্বরা তারা কিন্তু বারংবার বঞ্চিত ফোরামকে বা যারা আন্দোলন করতে যাচ্ছেন আগামী 6 ডিসেম্বর 2024 তারিখে, তাদেরকে কিন্তু এই মুহূর্তে আন্দোলন থেকে বিরত থাকার বা তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি এই মুহূর্তে স্থগিত রাখার কথা বলেছেন। অন্তত একটা মাস দেখার জন্য আবেদন জানিয়েছেন। যদি এই মাসে কিছু না হয় জানুয়ারিতে তারা আন্দোলন করুক, তারা কোনো বাধা দেবে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো এই মুহূর্তে একটা টিম তারা কিন্তু আন্দোলনের পথে হাঁটতে যাচ্ছে, একটা টিম সরকারের পাশে থেকে কাজ করে, তারা তাদের দাবি পূরণে সর্বদা সবসময় পার্শ্ব শিক্ষকদের সমস্ত বঞ্চনা ঘুচাবে, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছে। তো কে ঠিক কে বেঠিক এগুলো বলা মুশকিল, তবে সমস্ত পার্শ্ব শিক্ষকরাই চায় যে যে পথেই হোক না কেন, যার হাত ধরেই হোক না কেন, তাদের বঞ্চনা ঘুচলেই তারা কিন্তু খুশি। এর থেকে কিন্তু আর বর্তমানে যে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং যে সমস্ত সংসার চালাতে যে তারা হিমশিম খাচ্ছে মাত্র 13,000 টাকা বেতনে, এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পার্শ্ব শিক্ষকরা কিন্তু একটা দোলাচল পরিস্থিতির মধ্যে রয়েছে। তাই কিন্তু অনেকেই বিভ্রান্ত হয়ে বিভিন্ন পথ বেছে নিচ্ছে। তো এই মুহূর্তে যেভাবেই হোক না কেন তাদের দাবি পূরণ হলেই কিন্তু তারা খুশি, এমনটাই কিন্তু পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে বিষয়বস্তু। একদিকে যেমন জয়েন্ট ফোরাম লড়ছে, অপরদিকে কিন্তু বঞ্চিত ফোরামও লড়ছে। তো পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে এটুকুটা আশা করা যায়। ভোটের আগে আমি কিন্তু প্রথম থেকেই বলে আসছি বেতন বৃদ্ধি হবে। তো দেখা যাক আগামী 6 তারিখে কি ঘটে বা তারপরে মুখ্যমন্ত্রীর দৃষ্টি ফেরে কিনা পার্শ্ব শিক্ষকদের দিকে, সেটা দেখার। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।